আজ স্পেশাল মুরগির কাচ্চি করেছি, খুবই মজা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে মুরগির মাংস আর কিছু নতুন আলু ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলে নিয়ে নিয়েছি। প্রায় দুই কেজির মতো মুরগির মাংস আর দশ পনেরোটা নতুন আলু নিয়েছি। পরিমাণ মতো আদা রসুন পেস্ট করে দিয়ে দিয়েছি। তিন দুই তিনটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এবার প্রায় তিন কাপের মতো পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিয়েছি, ওগুলোও দিয়ে দিলাম। সাথে বেরেস্তার তেলটাও আমি দিয়ে দিয়েছি। এবার কাচ্চি বিরিয়ানির একটা মশলা দিয়ে দিব পুরাটাই। এক কাপ টক দই দিব। এবার প্রায় দেড় চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিব। পরে আমি একটু মরিচ গুঁড়াও দিয়ে দিয়েছি কালারটা আসার জন্য। পরিমাণ মতো লবণও দিয়ে দিব। সবগুলো উপকরণ এবার একসাথে মেখে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য। সাথে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি প্রায় আধা কাপের মতো, কালার আসার জন্য আর টেস্টের জন্য। এই কাচ্চিটা খুবই মজা লাগে, খুব সাধারণভাবে রান্না করেছি কিন্তু খুবই মজা হয়। এবার অন্য একটা পাতিলে আমি গরম পানি করে নিয়েছি, সাথে জিরা দিয়ে দিলাম, গোটা জিরা আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার পানি ফুটিয়ে আসলে এতে আমি প্রায় এক কেজির মতো সুগন্ধি চাল দিয়ে দিয়েছি। ওই চালটাকে আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। আমার হয়ে গেছে সিদ্ধ করা সেভেন্টি পারসেন্ট। এবার পানি ঝরিয়ে এই হাফ সিদ্ধ চালটা আমি মুরগির মাংসে ম্যারিনেট করা মাংসের মধ্যে উপরে দিয়ে দিব। দেওয়ার আগে আমি মাংসের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, বেশি পরিমাণ ধনেপাতা, কারণ এখন ধনেপাতার অনেক ভালো লাগে, শীতকালে অনেক পাত ধনেপাতা পাওয়া যায়, তো আমি বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি। এবার চালগুলা উপরে দিয়ে তার উপর আমি ধনেপাতা আবার বেশ পরিমাণ, আমার অনেক ভালো লাগে ধনেপাতার ঘ্রাণটা এই বিরিয়ানিতে, সাথে কাঁচামরিচ আর কিছু দুধ দিয়ে দিলাম লিকুইড। এবার ভালো করে ঢেকে প্রায় চল্লিশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি, মিডিয়াম আছে। এই চল্লিশ মিনিট পর আমার ভাতটা খুব সুন্দর হয়েছে কাচ্চিটা। এই যে সাথে আমি চিকেন কাবাব করেছি আর সালাদ করেছি, মিক্স সালাদ। এখন গরম গরম পরিবেশন করছি। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা, এই যে খেতে অসাধারণ হয়েছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম।